কুয়েট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। রাতে ক্যাম্পাসে এই কর্মসূচি পালন করেন তারা। মঙ্গলবার বিকেলে ক্যাম্পাস বন্ধের সিদ্ধান্ত নেয় syndicate. সভায় সব আবাসিক হল ও একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং বুধবার সকাল দশটার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে দুপুরে শিক্ষকদের প্রতিবাদের মুখে উপাচার্যের বাসভবনে তালা না দিয়ে ফিরে যান আন্দোলনরত শিক্ষার্থীরা। সোমবার রাতে তালা ভেঙে বাসভবনে ঢোকেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদ। পরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা সকালে তাকে বের হয়ে যাওয়ার আলটিমেটাম দেন। এ ঘটনায় শিক্ষকরা প্রতিবাদ করেন এবং ছাত্রদের যৌক্তিক দাবির সাথে একাত্মতা জানান। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সহ পাঁচ দাবিতে ভিসিকে দুই দিন অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা।
আমরা আমাদের শিক্ষকদের থেকে এ ধরনের আচরণ কখনো আশা করি না। আমরা আশা করি আমাদের শিক্ষকরা আমাদের যৌক্তিক দাবির সাথে একমত জানাবেন।
আমরা মনে করছি যে এই হল ব্যান করার নির্দেশটা এই আন্দোলনকে দীর্ঘায়িত করার এবং ভিন্ন খাতে প্রবাহিত করার একটা প্রচেষ্টা।
এ বিষয়ে আরো জানাতে khulna থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী এ এইচ এম শামীমুজ্জামান। শামীম, উপাচার্যকে যে তার বাসভবন ত্যাগ করার আলটিমেটাম দেওয়া হয়েছে, এ বিষয়ে বিস্তারিত কি তথ্য আছে আর এখন পর্যন্ত ক্যাম্পাসের কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
গতকাল রাতে সিন্ডিকেটের সবাই যে সময় সিদ্ধান্ত হয়েছে যে কুয়েটের আবাসিক হল বন্ধ এবং একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ, তারপর পরই কিন্তু শিক্ষার্থীরা কুয়েট ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে এবং তারা বলছেন যে যে syndicate যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত তারা মানছেন না। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুয়েট ক্যাম্পাসের সামনে। আমরা সকাল থেকে আসলে দেখছি যে দুই একজন করে শিক্ষার্থী ক্যাম্পাস ত্যাগ করছেন, আর ক্যাম্পাসের আশেপাশে, কুয়েটের আশেপাশে পুলিশ মোতায়েন রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছেন। আর যেহেতু আজকে সকাল দশটা পর্যন্ত সময় রয়েছে, দশটার মধ্যে শিক্ষার্থীরা, আন্দোলনরত শিক্ষার্থীরা যেটা বলছেন যে কুয়েট syndicate যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন সেই সিদ্ধান্ত তারা মানছেন মানবেন না এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলনে থাকবেন। আর যেহেতু দশটা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে, আসলে দশটার মধ্যে যদি কোনো শিক্ষার্থী হল ত্যাগ না করে সে সময় কর্তৃপক্ষ কোন ধরনের সিদ্ধান্ত নেবে, কি ব্যবস্থা নেবে সেটা তারপরেই আসলে আমরা বুঝতে পারবো। তবে এখনও কিন্তু আসলে কুয়েট ক্যাম্পাসে একটা থমথমে অবস্থা বিরাজ করছে। একটা সে যে একটা স্বাভাবিক যে অবস্থা থাকে সেই স্বাভাবিক অবস্থার কিছুটা হলেও কিন্তু আসলে ব্যাঘাত ঘটেছে, যে অর্থাৎ আমরা ক্যাম্পাস বলতে যেটা বুঝি প্রাণ চাঞ্চল্য উচ্ছ্বাস থাকবে, শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত থাকবে, সেই অবস্থাটা কিন্তু গত কিছুদিন ধরেই কম। আমরা এই আগেও বলেছি বা আমরা জানি যে গত আঠারোই ফেব্রুয়ারি সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলার ঘটনা ঘটেছিল, সেই হামলার পর সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ছয় দফা দাবি দেওয়া হয়েছিল এবং তাদের বক্তব্য ছিল এই ছয় দফা আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। যদিও কুয়েট কর্তৃপক্ষ তাদের ছয় দফার মধ্যে পাঁচ দফা দাবি মেনে নেওয়ার বিষয়ে আশ্বাস দিয়েছিল, তবে তারা বলছেন যে শুধু আশ্বাস না, তারা বাস্তবায়ন দেখতে চায়। এখনো বাস্তবায়ন হয়নি, বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা আন্দোলন থাকবে। এবং তার পাশাপাশি কুয়েট ভিসি, প্রভিসি এবং ছাত্র বিষয়ক যে পরিচালক তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন থাকবে এবং আদি দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন থাকবে এবং আন্দোলন চালিয়ে যাবে। কোনো আশ্বাস নাই, প্রতিশ্রুতি নেই, তারা বাস্তবায়ন দেখতে চায়। এটা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
কুয়েট ক্যাম্পাস থেকে সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী এ এইচ এম শামীমুজ্জামান।